অতীতের স্মৃতিগুলোর কথা মনে পড়লেই কখনো কখনো আনন্দ লাগে, আবার কখনো কখনো খুব বেশি মন খারাপ হয়। আবার মনেও হয় যে আগের মতো দিনগুলো যদি ফিরে পেতাম। সেই ছোট্টবেলায় আমরা যখন পিকনিক করতাম তখন আমাদের আনন্দের তো শেষই ছিল না। সবাই মিলে কত আয়োজন করতাম, আর আমি কি কি যে করতাম সেটা তো আপনাদের সাথে শেয়ারই করব। Hi hello everyone, welcome back to my page. আমি Afsana, life vlog with Afsana থেকে সবাইকে welcome জানাচ্ছি। এই যে ছোটোবেলার কথা আমার আপনার হয়তো সবার একই রকম, আর বড় হওয়ার সাথে সাথে কেমন যেন ছোটোবেলার জিনিসগুলোকে খুব বেশি মিস করতে শুরু করি। ওই যে ছোটোবেলায় তুমি আজ ডিম আনবে, তোমার একটা চাল আনবে এক পট, একটা পেঁয়াজ, সবাই মিলে আমরা পিকনিক করব। কী সেই আয়োজন, কত মাস্তি করতাম, নাচা গানা, কত রকম রান্না করতাম, খড়ি আনতাম, খড়ি কুড়াতাম, পাতা কুড়াতাম, আর সব কিছু মিলে সব ঝগড়াঝাটি কত কি হতো। আর সব কিছু রান্নার পরে যখন সবাই মিলে পাটি বিছিয়ে নিজেরা খেতাম তখন যে কি ভালো লাগতো। আর তখন তো আমাদের কাছে তেমন টাকাও ছিল না, তাই দুই টাকা, তিন টাকা, চার টাকা, যার যতটুকু সামর্থ্য ছিল, কেউ ডিম, কেউ চাল, কেউ পেঁয়াজ, কেউ মরিচ দিয়ে এরকম কিন্তু চড়ুই ভাতি বা পিকনিক করতাম। আচ্ছা, কারা কারা করেছেন? মনে হয় সবাই করেছেন না, কিন্তু বিশ্বাস করেন খুব মিস করি ওই দিনগুলোকে। তবে আর মিস করার দিন নাই, কারণ কি বলেন তো, আজকে দেখছেন আমি কিন্তু একটা ডালা নিয়ে বসে আছি। এই যে কয়েকটা ধনিয়া পাতা এবং মোটামুটি একটা তরকারি রান্না করতে যতটুকু লাগে ঠিক ততটুকুই আছে। এরপর তিনটা পেঁয়াজ, একটা টমেটো আর চারটা কাঁচামরিচ, আর এই সাথে তিন পিস হচ্ছে জাস্ট ইলিশ মাছ। মাছটাকে ভালো করে ধুয়ে আমি তো হলুদ মাখিয়ে নিয়েছি। আর এরপরেই যে সাইজটা যদিও খুব ছোট, বিশ্বাস করেন আমি যখন এই মাছ ভাজি করছিলাম আমার একদম মনে হচ্ছে আমি ছোট্টবেলায় ফিরে গেছি। আর এই সুন্দর স্মৃতিটুকু মনে করিয়ে দেওয়ার জন্য স্বপ্নকে মন থেকে আমি ভালোবাসা এবং দোয়া জানাচ্ছি। স্বপ্নে তো ইতিমধ্যে অনেক রকম প্যাকেজ আমরা দেখেছি, আর আজকে আপনাদের ভাইয়া যখন আমার ঘরের টুকিটাকি কিছু কিনতে গিয়েছিল, সবাই যখন দেখছে সিরিয়ালে দাঁড়িয়ে সবাই এই প্যাকেজটা নিচ্ছিল, আপনাদের ভাইয়াও শখ করে নিয়ে এসেছে। কিন্তু বেচারা যখন বাসায় এসে দেখে যে এই মাছের এই অবস্থা, তখন তো হেসেই আমরা কুটি কুটি। আর আমার তখন কেবলই মনে হচ্ছিল যে আমি সেই ছোট্টবেলায় ফিরে গিয়েছি। আমরা মানুষ কতই অদ্ভুত, তাই না? ছোট থাকলে বড় হওয়ার কথা চিন্তা করি, আবার বড় হয়ে গেলে ছোটবেলার ইচ্ছাগুলো প্রকাশ করি। সত্যি বলতে এটাই হচ্ছে মানুষের ধর্ম। তবে আমাদের ছোটোবেলাটা অনেক মধুর কাটিয়েছিলাম। সেই আম চুরি, বৃষ্টিতে ভেজে খেলা আর পিকনিক খাওয়া, বিভিন্ন দিবসে শহীদ মিনারে ফুল চুরি করে দিয়ে আসা, এসবগুলো আমি এখনও মনে করলে অনেক বেশি ভালো লাগে। তো এই তো এই প্যাকেজটার নাম ছিল হচ্ছে দো পেঁয়াজা।
হিলসা
তো মোটামুটি তো আমার খুব ভালো একটা সময় কাটলো এই প্যাকেজটা নিয়ে।
আসল কথা হলো।
যারা স্টুডেন্ট আছেন, যারা একজনের জন্য রান্না করবেন, তারা কিন্তু একশো চল্লিশ টাকায় এই প্যাকেজটা পেয়ে যাবেন স্বপ্নতে। ধন্যবাদ স্বপ্নকে এত সুন্দর প্যাকেজ করার জন্য।